জুলাই জাতীয় সনদকে নিয়ে ইতিমধ্যে যে একটি সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে, আমি মনে করি এই জুলাই জাতীয় সনদকে কেন্দ্র করে সরকার পরিকল্পিতভাবে বিএনপি এবং জামাতের মধ্যে একটি দীর্ঘমেয়াদী সংঘাতময় পরিস্থিতি তৈরির দিকে তাদেরকে ঠেলে দিচ্ছে। জামাত এবং বিএনপির মধ্যে যদি বড় ধরনের সংঘাত এবং অনৈক্য তৈরি হয়, তাহলে এর ফলাফলটা কি হতে পারে, এটা আমরা অনেকেই ব্যাখ্যা বিশ্লেষণ করার চিন্তা করি না। আমরা মনে করি যে বিএনপি জামাত কার্যত পক্ষে ওরা তো বিরোধী, কিন্তু না, বিএনপি জামাত হয়তো নানা কারণে কার্যত পক্ষে বিরোধী মনে হলেও দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে তারাও কিন্তু বাংলাদেশের পক্ষের শক্তি। নির্বাচনী মাঠ কিংবা ভোটের মাঠে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার কারণে হয়তো তারা বিপরীতমুখী, কিন্তু এমনটি নয় যে একটি দল বাংলাদেশের বিরুদ্ধে আরেকটি দল বাংলাদেশের পক্ষে, এমনটি নয়। কিন্তু আজকে দেখেন, যেখানে এই জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধানতম দায়িত্ব ছিল যে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ রাখা, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি বড় ধরনের ঐক্য তৈরি করে এটাকে কিভাবে আরো দীর্ঘমেয়াদী করা যায় সেটা নিয়ে কাজ করা। আমরা দীর্ঘ প্রায় 2 মাস জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় আমরা সেখানে মিটিং করলাম, খুব সৌহার্দ্যপূর্ণভাবে আমাদের সেখানে আলোচনা হয়েছে, আলোচনা চলেছে। বিএনপি জামাত সহ প্রায় 32টি রাজনৈতিক দল আমরা ছিলাম। সেখানে মনে হয় নাই যে এখানে কেউ কারো বিরুদ্ধে বা কোনো দল আরেক দলের বিরোধী। অত্যন্ত প্রাঞ্জল হাস্যোজ্জ্বল পরিবেশে আমরা কিন্তু সেখানে ডিবেট করেছি, আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক হয়েছে। মানে একটা সত্যিকারের যে পার্লামেন্ট বা সংসদ, সেই সংসদের ফ্লেভার আমরা আসলে সেই জুলাই আপনার কি বলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সেই বৈঠকে আমরা আসলে দেখেছি এবং সেটা উপলব্ধি করেছি এবং এনজয় করেছি যে সত্যিকার অর্থেই সংসদ এমন হওয়া উচিত, পার্লামেন্ট তো এমনই হবে, এখানে ডিবেট হবে, তর্ক হবে, বিতর্ক হবে, তারপরে একটা পর্যায়ে একটা সেটেলমেন্ট হবে, এটাই পার্লামেন্ট। কিন্তু বিগত 15 বছর জাতীয় সংসদ ছিল একটা রঙ্গমঞ্চ, নাট্যশালা। এখানে নাটক হতো, কৌতুক হতো, কেউ কেউ আবার গান গাইতেন।
যেখানে সংসদের এক মিনিটে খুব সম্ভবত প্রায় কত লক্ষ টাকা ব্যয় আমি নিউজে দেখেছি। এই যে হিউজ অ্যামাউন্ট অফ মানি, জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা, এভাবে তারা গান গেয়ে কৌতুক করে নাটক দেখিয়ে কিন্তু তারা বিগত 15-16 বছর চালিয়েছেন। তো আমরা তো এমন পার্লামেন্ট চাই না, আমরা আসলে এমন একটি সংসদ চাই যে সংসদে সত্যিকার অর্থেই ডিবেট হবে, তর্ক হবে, বিতর্ক হবে এবং একটা পর্যায়ে গিয়ে সেটেলমেন্ট হবে, ঐক্যমত্যে পৌঁছাবে। তো এখন আসেন, এই যে সরকার পরিকল্পিতভাবে বিএনপি এবং জামাতের মধ্যে একটি সংঘাতময় পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন এবং খুব সুচিন্তিতভাবে সরকার এটা করছেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনি ভাই পণ্ডিতের মতো এই কথা কেন বলছেন, সরকারের এতে কি লাভ, কি উদ্দেশ্য? হ্যাঁ, সরকারের লাভ আছে, অনেক বড় লাভ। কি লাভ? প্রথমত, সরকার তাদের এই ক্ষমতাকে বিলম্বিত করতে চাই, দীর্ঘমেয়াদী করতে চাই, লিঙ্গারিং করতে চাই, নির্বাচনকে বিলম্বিত করতে চাই। আর নির্বাচনকে বিলম্বিত করার সবচাইতে বড় মাধ্যম হচ্ছে বিএনপি এবং জামাতকে সংঘাতময় পরিস্থিতিতে ঠেলে দাও। কারণ বিএনপি জামাত যদি দ্বন্দ্বে জড়িয়ে পড়ে, সংঘাতে জড়িয়ে পড়ে, তাহলে নির্বাচন না হওয়ার সম্ভাবনা একবারে সবচাইতে বেশি। এটা একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট, যে বিএনপি জামাতের মধ্যে যদি বড় ধরনের ক্ল্যাশ হয়, সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়, আওয়ামী লীগ ফিরে আসার রাস্তা খুব সহজ। আচ্ছা বলেন তো ভাই, আমরা গণ অধিকার সাংগঠনিকভাবে বিএনপি জামাতের পরে আমাদের অবস্থান, তারপরেও আওয়ামী লীগ ফিরে আসলে আমরা যতটা না প্রোটেক্ট করতে পারবো, ঠেকাতে পারবো, আটকাতে পারবো, তার চাইতে হাজার গুণ বেশি পারবে জামাত এবং বিএনপি। এবং বিএনপি জামাতকে বাদ দিয়ে কেউই আওয়ামী লীগের ফিরে আসা, আওয়ামী লীগের উত্থান, আওয়ামী লীগের কাম ব্যাক, এটাকে আটকাতে পারবে না। যে যত বড়ই লেকচার দোক, বক্তব্য দোক, বিএনপি জামাতকে লাগবেই আওয়ামী লীগকে ঠেকাতে, আওয়ামী লীগের ফ্যাসিবাদের পুনরুত্থানকে আটকাতে। তাহলে এখন আপনি আসলে কোনো স্বার্থ হাসিল করতে চাইলে, আমার দাদা একটা কথা বলেছিল, কি কথা জানেন? যে কাউকে সর্বশান্ত করতে চাও, মানে ধ্বংস করতে চাও, তাহলে তার বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করা লাগবে না, তাকে একটা পুরাতন ভাঙাচোরা মোটর সাইকেল কিংবা একটা মেশিন কিনে দাও, সেলো মেশিন, যেটাতে সেচ দেওয়া হয় আর কি। এতে কি হবে, ওই মেশিন নিয়ে ও 24 ঘন্টা ব্যস্ত, একদিকে উঠবে স্টার্ট নেবে না, তেল নাই, মোবাইল নাই, এটা নষ্ট সেটা নষ্ট, এটা করতে করতে তাই 24 ঘন্টা শেষ, মাথা নষ্ট আর টাকাও নষ্ট, সে এমনি ফকির হয়ে যাবে, তার বিরুদ্ধে লড়াই করা লাগবে না। তো এই সরকার এখন সেই কৌশলটাই নিয়েছে, বিএনপি জামাতকে সংঘাতময় পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে যে তোমরা নিজেরা নিজেরা মারামারি করো, আর মাঝখান দিয়ে আমরা আরো মধু আহরণ করি, মধু খাই যতদিন পারা যায়। আর এই মধু খাওয়ার মোমেন্টে, সময়ে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার যত ধরনের কলা কৌশল, রাস্তাঘাট, ওয়ে, সবগুলো তারা খুঁজে বের করে আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। আমি যদি একটা কথা ভুল বলি, এগুলো কিন্তু আমার অ্যানালাইসিস, আমার বিশ্লেষণ ভাই। আমি দুপুর থেকেই চিন্তা করছি যে সরকার কেন হঠাৎ করে এরকম একটা পরিস্থিতি তৈরি করলো। আচ্ছা দেখেন তো, সরকার তিনটা দলকে নিয়ে মিটিং করে না, আবার নিজেরাই বয়ান দেয় প্রধানতম তিনটি দলের সাথে সরকারের বৈঠক। তারা কারা? বিএনপি, জামাত, এনসিপি। এরপরে আমাদেরকে ডাকে আরো 8-10টা দলের সাথে। কি পরিমাণ প্রতারণা, বেইমানি এই সরকার করেছে আমাদের সাথে, এটা তো চিন্তার বাইরে, ভাবলেই অবাক লাগে। যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যখন খুনি হাসিনা মিথ্যা মামলা দিয়েছিল, তার পক্ষে একটা দল মাঠে নামে নাই, কেউ কথা বলে নাই। আমরা রাজপথে নেমে প্লে কার্ড, ফেস্টুন নিয়ে তার পক্ষে দাঁড়িয়েছি। কতটা মুনাফেক, বেঈমান হলে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে পদে পদে এই গণ অধিকারকে মাইনাস করে, এটা ভাবলেই আমাদের অবাক লেগে যায়। যাক, আমি আমার আসলে সেই দিকটা বলতে চাই না, আমরা ধৈর্য ধরছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে জনগণই আমাদের সেই ফিডব্যাক দেবে। এবার আসেন, আচ্ছা এই সরকার তিনটা দল নিয়ে কত মিটিং করেছে? সরকার চাইলে তো বিএনপি জামাতকে নিয়ে বসে এক টেবিলে ডেকে এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের প্রক্রিয়াটা কি হবে একটা সেটেলমেন্টে আসতে পারতো না? এখন বলতে পারেন ভাই জাতীয় ঐক্যমত্য কমিশন তো চেষ্টা করেছে। আরে ভাই, জাতীয় ঐক্যমত্য কমিশন করেছে, সেখানে সবগুলো দলকে নিয়ে বড় পরিসরে। সরকার চাইলে তো আরো ছোট পরিসরে দুইটা দলকে নিয়ে মুখোমুখি বসতে পারতেন। আমার তো দৃঢ় বিশ্বাস যে ডক্টর মোহাম্মদ ইউনূস মাঝখানে চেয়ারে, ডান দিকে বিএনপি, বাম দিকে জামাত, তাদের দুইজনকে নিয়ে বসলে আমি মনে করি এই ইস্যুটার সমাধান অনেকাংশে হয়ে যাইত। কেন করে নাই? প্রশ্ন জাগে না ভাই? জিজ্ঞেস করেন ব্রেইনকে যে কেন এমনটি হলো। ওই যে শুরুতেই বলেছি, ক্ষমতা লিঙ্গারিং করা, ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করা আর নির্বাচনকে কিভাবে বিলম্বিত করা যায়, এটাই হচ্ছে তাদের মূল টার্গেট। আর এই নির্বাচন বিলম্বিত তখনই হবে যখন বিএনপি জামাত মারামারি হানাহানিতে লিপ্ত হয়ে যাবে।
বিএনপি জামাত যদি মধুর হয়, এক সুরে কথা বলে, তাহলে কি নির্বাচন নিয়ে টালবাহানা হবে? হবে না। এটা এই জন্যই করা হয়েছে। সবকিছু সেটেলমেন্ট হইতো, সরকার চাই নাই বিদায় হয় নাই, সরকার চাই নাই বিধায় আজকে এই সংঘাত তৈরি হয়েছে। সরকার চাইলে এই সংঘাত হইতো না, এরকম পরিস্থিতি তৈরি হতো না। সরকারের কাজ দেশকে নতুন করে গড়ে তোলা, জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা। এই যে গণ অভ্যুত্থান হলো, এত হাজার হাজার মানুষ জীবন দিলেন, তাদের আত্মত্যাগ, তাদের লক্ষ্য উদ্দেশ্য কি, সেটা বাস্তবায়ন করা এই সরকারের দায়িত্ব ছিল। সরকার সেই কাজ না করে কি করে সরকার একটা দলকে প্রতিষ্ঠা করা, দলটাকে প্রথম কাতারের দল বানানোর দায়িত্ব নিয়েছেন এখন। আপনারাই বলেন, এই যদি অবস্থা এই সরকারের মাধ্যমে আমরা কি জনগণের বাংলাদেশ বিনির্মাণ করবো? আপনারাই বলেন। আজকে এই সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন পিছিয়ে দেওয়ার উদ্দেশ্যেই এরকম একটি সংঘাতময় পরিস্থিতি, এরকম একটি দ্বান্দ্বিক সিচুয়েশন ক্রিয়েট করেছেন একবারই পরিকল্পিতভাবে। এ জায়গাতে আমি আসলে বিএনপি এবং জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে বলবো, প্লিজ রিথিঙ্ক, পুনরায় ভাবেন। কেউ যদি মনে করে থাকেন যে নির্বাচন বিলম্বিত হলে আমাদের লাভ, আমরা ভালো থাকবো, এটা ভাইবেন না। আবার কেউ যদি মনে করেন যে গণভোট আগে হলে একবারে দেশ বিপদে চলে যাবে, এটাও ভাববার কোনো কারণ নেই। একটা সুচিন্তিত চিন্তার মাধ্যমে একটা পয়েন্টে আসেন, আলোচনা করেন, সমন্বয় করেন। নির্বাচন বিলম্বিত হলে সবাই বিপদে পড়বেন, বিএনপি, জামাত, আমরা গণ অধিকার, সবাই। সবচাইতে লাভবান হবে কে? এই ফ্যাসিবাদের দোসররা, আওয়ামী লীগ। আওয়ামী লীগ এটাই চাই। হাসিনা কালকে দেখেন নাই, রয়টার্সকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, তিনি কি বলেছেন? যে আমাকে বাদ দিয়ে, মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তার মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন তারা চান না, একবারে ক্লিয়ার। এই যে শেখ হাসিনার গতকালকের স্টেটমেন্ট, বক্তব্য, আমি এই সরকারের কার্যক্রমের মাধ্যমে আওয়ামী লীগ এবং হাসিনার সেই বক্তব্যের অনেক অনেক সাদৃশ্য আমি খুঁজে পাচ্ছি, অনেক মিল খুঁজে পাচ্ছি। আমাকে অনেকে অনেক কথা বলে যে আমরা কেন সরকারের বিরুদ্ধে। আরে ভাই, আমরা তো সরকারের বিরুদ্ধে না, সরকারের এই আওয়ামী কর্মকাণ্ডের বিরুদ্ধে। ঠান্ডা মাথায় একবার জিজ্ঞেস করেন দেখি নিজেকে, ভাই, আজকে যদি ফ্যাসিবাদ ফিরে আসে, আওয়ামী লীগের পুনরুত্থান হয়, এই উপদেষ্টা পরিষদের কারো কিচ্ছু হবে? দু একজন ছাড়া কারো কিচ্ছু হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো একবার বিশেষ ফ্লাইটে উড়াল দিবেন আমেরিকায়, আর অন্যান্য উপদেষ্টারাও ইউরোপ, মালয়েশিয়া, সিঙ্গাপুর বিভিন্ন দেশে ফ্লাই করবেন। মরতে হবে কাদের? আমাদের, বিপ্লবের পক্ষের শক্তিদের। এই উপদেষ্টা পরিষদের সদস্যরা বিপ্লবের পক্ষের শক্তি ছিল না, দু একজন ছাড়া কেউ আন্দোলন করে নাই। বিগত 15 বছর কারো শরীরে ফ্যাসিবাদের একটা ফুলের টোকাও লাগে নাই। এই হচ্ছে এরা। এরা যে মধুটা পাচ্ছে এখন, যে মধু খাচ্ছে, এই মধু শেষ হয়ে যাক এটা তো কেউ চাইবে না। এজন্যই তারা পরিকল্পিতভাবে বিএনপি এবং জামাতের মধ্যে একটা সংঘাতময় পরিবেশ তারা তৈরি করেছেন। এরকম একটা পরিস্থিতি তৈরি করে বিএনপি জামাতকে ঠেলে দিয়েছেন। এবার বিএনপি জামাত রাজপথে মারামারি করেন, ঠেলাঠেলি করেন, হানাহানি করেন, আর মাঝখান দিয়ে আমরা মধু আহরণ করতেই থাকি। নির্বাচন বিলম্বিত করি, চলতে থাকুক। আর এই সময়ের মধ্যে কিভাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা যায়, কিভাবে আওয়ামী লীগকে পুনর্জীবিত করা যায়, তার যা যা করার আমরা তাই করব। এটাই এখন এই সরকারের পরিকল্পনা, এটাই এখন এই সরকারের মোদ্দা কথা, তাদের মূল টার্গেট। সেই লক্ষ্যেই তারা সামনে আগাচ্ছেন। সুতরাং আমাদেরকে সতর্ক এবং সজাগ থাকতে হবে। জুলাই সনদ নিয়ে আজকে যা শুরু হয়েছে, এটা তো কোনোভাবেই প্রত্যাশিত ছিল না। এখন দেখছি আমরা ফেসবুকে কেউ হ্যাঁ কেউ না। আরে ভাই, হ্যাঁ না কেন হবে? এই হানা আমরা দিয়েছিলাম হাসিনার আমলে, যে হাসিনাকে চান কি চান না। সেই ফ্যাসিবাদ পতনের পরেও আজকে ফেসবুকে দেওয়া হচ্ছে হ্যাঁ না। এরকম পরিস্থিতি তৈরি হওয়ার কথা ছিল না, এটা আর্টিফিশিয়ালি ক্রিয়েট করা হয়েছে, তৈরি করা হয়েছে। যদি না বুঝেন আমার কথা, কিচ্ছু করার নেই ভাই। আমি একবারে দূরদর্শী চিন্তা থেকে আমার এই ব্যাখ্যা বিশ্লেষণগুলো দিলাম। আপনারা ভাবেন, চিন্তা করেন, সিদ্ধান্ত নেন। নির্বাচন অবশ্যই হতে হবে, নির্বাচনের কোনো বিকল্প নাই। এটাই হচ্ছে চূড়ান্ত কথা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।